পনেরো বছরে আওয়ামী সরকারের ঋণ বেড়ে সাড়ে পনেরো লাখ কোটি টাকা। বণিক বার্তার প্রধান শিরোনামে বলা হয়েছে, গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের ঋণ পরিমাণ প্রায় পনেরো লাখ আটান্ন হাজার দুইশত ছয় কোটি টাকায় পৌঁছেছে। দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার সময় সরকারের ঋণ ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশত ত্রিশ কোটি টাকা। অর্থাৎ আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে ঋণের পরিমাণ প্রায় পঁচাশি শতাংশ বেড়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয় যে এই ঋণ মূলত দেশি ও বিদেশি উৎস থেকে নেওয়া হয়েছে এবং এর ব্যবহার সরকারি পরিচালন ব্যয় ও উন্নয়ন প্রকল্পে করা হয়েছে। তবে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সীমাহীন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে, যার ফলে দেশের ব্যাংক খাত বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। এছাড়া জনগণের লুণ্ঠিত অর্থ বিদেশে পাচার হওয়ার অভিযোগও রয়েছে। এই পরিস্থিতি দেশের অর্থনৈতিক পরিস্থিতি এবং সরকারের নীতি নিয়ে বড় ধরনের উদ্বেগ তৈরি করেছে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।